অসম্ভব বলতে কিছু নেই, Everything is possible. মনে রেখো, তুমি যদি মন থেকে কিছু চাও, মন থেকে মেনে নাও যে এই কাজটা আমি করতে পারবো বা এই কাজটা আমার দ্বারা হবে, তাহলে তুমি অবশ্যই সফল হবে। তুমি যদি কোনো কিছু করার আগেই মেনে নাও এটা আমি করতে পারবো না, তাহলে তুমি কোনোদিনই ওই কাজটা করতে পারবে না। ইচ্ছে শক্তি হলো একটা পেশির মতো, তুমি যত বেশি এটাকে ব্যবহার করবে এটা ততই শক্তিশালী হবে। মনে রেখো, ইচ্ছা শক্তি দৃঢ় হলে আসন্ন পরিস্থিতি সর্বদাই অনুকূলে আসে, কর্মে স্বতঃস্ফূর্ত অনুপ্রেরণা তৈরি হয় আর স্বপ্ন বাস্তবতার ছোঁয়া পায়। আর ইচ্ছে শক্তি ক্ষীণ হলে দুঃসাধ্য হয় প্রতিটি মুহূর্তকে বয়ে বেড়ানো, মনের ভিতর জমা হয় দুশ্চিন্তার পাহাড়, কাজে থাকে না অনুপ্রেরণা, নষ্ট হয় ভালো কিছু করার সম্ভাবনা, আর স্বপ্ন তো অধরায় রয়ে যায়। তাই তো বলা হয়, কিছু নেই তবুও কারো ইচ্ছা যদি হয় প্রবল, তবে সে বাধা ভেঙে হবে একদিন সবল। ইচ্ছের উপরে মানুষের কাছে এমন কোনো শক্তি নেই যেটা মানুষকে আরও শক্তিশালী করে তুলতে পারে। ইচ্ছে আর চেষ্টা থাকলে বারবার ব্যর্থ হওয়ার পরেও মাকড়সার মতো সফল হওয়া যায়।